একেবারে ঝাঁপিয়ে পড়ে গোলরক্ষক জসিম, বিশাল শট নিয়েছিল ক্রস বারে, আবারও বিশাল কিন্তু ভুলপাস হয়ে গেল। এই যাত্রা বল পেয়েছেন মাহমুদুল, নিজের নিয়ন্ত্রণে আলতো করে বাড়িয়েছেন, কি হবে? ও প্রস্তুত গোলরক্ষক হাকিম, কিন্তু অ্যালার্ট থাকতে হয়। এরপরে সবচেয়ে বড় দায়িত্ব হলো গোলরক্ষকের, পুরো মাঠ। তবে আমি একটি ব্যাপার সেটা হলো বলবো, খেলোয়াড়রা কিন্তু চমৎকার খেলছেন, তবে দর্শকরা প্রশংসা করছে খেলোয়াড়দের। আপনি দর্শকরা যেভাবে খেলোয়াড়দের করতালি দিচ্ছেন এবং অভিবাদন জানাচ্ছেন, বিশেষ করে আমার জসিম ভাই একটা কথা বলেন, গোলরক্ষক জসিম ভাই যেটি বলেন যে আমরা সবসময় চেষ্টা করি দর্শকদের মনের মতো খেলা উপহার দেওয়ার জন্য। আমরা ফিরে যাচ্ছি যথারীতি অতিথি বরণে। ইতিমধ্যে আমাদের নাড়ুয়ামালা ইউনিয়নের সফল প্যানেল চেয়ারম্যান জনাব গোলছেন আমাদের সদস্য মন্ডলী। গোলরক্ষক প্রস্তুত ছিলেন জসিম। যেটা বলছিলাম যে আমাদের প্যানেল চেয়ারম্যান মহোদয়কে বরণ করে নেওয়া হচ্ছে জনাব গুলজার রহমান হৃদয়। এই যে বুদ্ধি করা ঠিক ঠিক প্রস্তুত, চেয়ে নেবেন সাদ্দাম মাহমুদুল, সাদ্দাম প্রতিহত করেছেন শাহিন, বল পেয়েছেন মাহমুদুল, ও শাহিন, শাহিন সব জায়গায় তিনি খেলছেন। আবারও আলতো করে সাইকেল, আবারও সেখানে অবস্থান করছেন আশিক, বিশালের উদ্দেশ্যে আলতো করে বল পেয়েছেন শাফিউল, মাঝ মাঠে কি করবেন তিনি, নিজের কবজায় অলিহাত করেছেন আশিক, উদ্দেশ্য আতিক, আতিক, আতিক করে আলতো করে বল পাঠিয়ে দিলেন লিমান, লিমান লম্বা লব। যে চাই যে আপনারা চেষ্টা করেন যে দর্শকদের আমরা ফুটবল বিনোদন দেব, এবং হাকিমের মতো গোলরক্ষক চেষ্টা করে আমরা ফুটবল বিনোদন দেব, ওই আলামিন ভাইয়ের মতো দলীয় ক্যাপ্টেন, সাদ্দামের মতো খেলোয়াড়, মাহমুদুলের মতো খেলোয়াড়, শাফিউলের মতো খেলোয়াড়, তারা কিন্তু জানেন যে দর্শকদের আমরা সেরাটাই দেব। কিন্তু কিছু কিছু মাঠে আমরা দেখেছি দর্শকরা কিন্তু, সেটা কিন্তু আমরা নাড়ুয়ামালাতে দেখলাম না, গাবতলীতে বিশেষ করে দর্শকরা পরিচ্ছন্নভাবে মন প্রাণ উজাড় করে খেলা উপভোগ করছে। বল পেয়েছেন মাহমুদুল, নিজের নিয়ন্ত্রণে মাহমুদুল, কিন্তু বিশাল আলতো করে। আবারও শাহিন হেড হয়েছে, সেখানে ছিলেন নাজমুল, ওখানে মানিক, আবার বল পেয়েছেন শাহিন, লম্বা ক্রস, তবে সেকেন্ড হাফের খেলা চলছে, গোল শূন্য ব্যবধান, তাহলে কি টাইব্রেকার অপেক্ষা করছে? আবারও হাকিম আকাশে মারলেন।